রাজধানীর পশুর হাটের খবর জানাতে মোহাম্মদপুরের বসিলা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। কথা বলবো তার সাথে। আরিফ, নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন? পশুর হাটে বিক্রি কেমন দেখছেন এবং জানাবেন দাম নিয়ে ক্রেতা বিক্রেতাদের প্রতিক্রিয়া।
চৈতি, আমি যে জায়গাটাতে আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের এই মোহাম্মদপুর বসিলা হাট, এই হাটে মূলত সকাল থেকে আমি ঘুরে বেরিয়েছি। সকাল থেকে খুব একটা তেমন ক্রেতা সমাগম ছিল না এবং কি যেহেতু এই হাটটি যেটা আমি দেখেছি যে বড় গরুর সংখ্যাটাই বেশি, তবে চাহিদাটা হচ্ছে যে ছোট এবং কি মাঝারি গরু, সেই ক্ষেত্রে বেলা বারোটার পর থেকে কিন্তু ক্রেতা সমাগম বেড়ে গেছে। ক্রেতা সমাগম বেড়ে যাওয়ার কারণে বিক্রিও বেচাকেনা চলছে। তো সেক্ষেত্রে বলা যেতে পারে জমে উঠেছে কুরবানির পশুর হাট। আর সেক্ষেত্রে প্রত্যেকেই যারাই আসছেন, যেসব ক্রেতারা আসছেন প্রত্যেকেই কিন্তু তাদের যে পছন্দের বা সাধ্যের মধ্যে যতটুকু কুলাত যতটুকু হচ্ছে তারা কিন্তু সেই দাম নিয়েই তারা ঘরে ফিরছেন। আর সেক্ষেত্রে বলা যায় যে ক্রেতাদের যে দাবিটা ছিল সকালবেলা যে দাম ছাড়ছেন না বা দাম চড়া দাম হাঁকাচ্ছেন, তবে এখন যেটা হচ্ছে যে ঘন্টা দুয়েক যে বিষয়টি দেখেছি সেটা হচ্ছে যে
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
দরদাম যেটা কষাকষি ছিল সেটা তাদের সাধ্যের মধ্যে হওয়াতে কিন্তু ব্যাপক পরিমাণ বিক্রি বেড়েছে। এক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকেই যারা আসছেন হাটে প্রত্যেকেই নিয়ে যাচ্ছে, যেহেতু আগামীকাল শেষ সময়, যেহেতু আগামীকাল একটি দিন বাকি আছে, তো তাই অনেকেই চাচ্ছেন না যাতে করে অনেকেই চাচ্ছেন না যাতে করে আবার পরবর্তীতে দাম বেড়ে যায় কিনা। কিন্তু এই সময়টাতে এই হাটটাতে বলা যায় যে ব্যাপারীরা যে সংখ্যা ছিল বা যে হতাশ ছিল যে বিশটা বা পঁচিশটার মতো গরু নিয়ে আসছেন কিন্তু তারা এখনো বিক্রি করতে পারছেন না, সেই সেই দামটা হয়তো বা চড়া দামটা বিক্রেতারা বলছেন যে সেই চড়া দাম না ই করে তারা বরাবরই বলে যাচ্ছেন অল্প টাকা বা সাধ্যের মধ্যে যে টাকাটা হয় ক্রেতাদের সেই অনুযায়ী দাম চাচ্ছেন তারা, তাই তারা বিক্রি করতে পারছেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে ছোট গরু চাহিদাটা বেশি, ছোট এবং কি মাঝারি গরু প্রত্যেকে। আপনি কি এখন কি বিক্রি করতে বিক্রি করতে পারছেন? কত টাকা চাচ্ছেন?
চাচ্ছি এক লাখ পাঁচ, এক
ক্রেতারা কত বলছে,
বলছে সত্তর পঁচাত্তর এরকম বলছে।
ছাড়বেন কিনা
আর কিছু বাড়লে ছাড়া যাবে এখন।
এখনো? তো চৈতি, আসলে মূলত হচ্ছে এখনো তারা অপেক্ষা করছেন, যেহেতু আগামীকাল সময় আছে, আজকেও আছে সময়, তো সেক্ষেত্রে তারা যে দামটা যাচ্ছেন তাদের হচ্ছে না, পোষাচ্ছে না বিধায় কিন্তু তারা ছাড়ছে না। তবে তারা বলছেন যে আরো সময় আছে, আগামীকাল আছে, তো তারা দেখবেন। তো এই ছিল এখান থেকে চৈতি সবশেষ। চৈতি।
আরিফ, ধন্যবাদ আপনাকে।